হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, কিন্তু আমরা খারাপ আছি। কেন কি রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে এগারোটা পার, আর এখন আমাদেরকে শ্যুট করতে হচ্ছে ভিডিও। স্ক্রিপ্টিং এখন রেডি আছে পুরোটা। আর দেখো বাচ্চাগুলো উঠে গেছে, বাচ্চা কাচ্ছে, বাচ্চার মা এখানে আছে, বাচ্চাকে উঠা। আর এখানে আবার নতুন করে স্ক্রিপ্ট রেডি করা হচ্ছে। কেন কি আমার যেটা স্ক্রিপ্ট লেখা ছিল ওটা বুঝতে পারছে না। এখানে আছে ক্যামেরা আর এখানে আছে মাইক। ওয়ামেন পেজ আছে, ওটাতে আপলোড করা হবে। কি হলো,
উঠে গেছে।
বাচ্চা উঠে গেছে। তো পেজ থেকে কত আর্নিং হয় বলে দিবে, মান্থলি কত আর্নিং হয়,
দশ থেকে পনেরো হাজার।
বাস দশ থেকে পনেরো হাজার আর্নিং হয়ে যায় একটা পেজ থেকে। পেজের প্রমোশন আছে, তাই জন্য পুরো রাত। এত বড় স্ক্রিপ্ট আছে, পুরোটা বলতে হবে মুখস্থ।
ইয়েস।
বাস ভালো করে কাজ করলে, ভালো করে কাজ করলে হয়ে যায় আর্নিং। এখানে আছে, উপরে আছে লাইট সেট আপ, এখানে আছে একটা, একটা এখানে আছে। এটা হলো সস্তা জোগাড়। আর ঘর দেখে লাভ নাই, ঘর একটু খারাপ আছে কিন্তু ওকে আছে। আজকের জন্য সবাইকে গুড নাইট। আবার হবে সকালে একটা ভিডিও আপলোড হবে, হয়ে যাবে মর্নিং। আমি বলে দিচ্ছি গুড মর্নিং।